রাগের চোটে শুয়েই পড়লো। পরে সব গেছিলাম যে আমরা মাদ্রাসাতে, তাই যে কাপড় চোপড় সব সকালে উঠেই কেচে দিয়েছি। সবজি দেখো কাটা হয়ে গেল সব, রিয়া কাটলো বসে বসে।
আমি কেটেছি।
আর ডাঁটাগুলো কি রান্না করব সেটা জোগাড় হয়ে গেছে। যেহেতু এখন দেখো 12টা 5 বেজে গেছে, কিন্তু এখনো কলে জল দেয়নি। ভাত হয়ে গেছে। আজকে দুপুরবেলা রিয়াও ভাত খায়নি, একটা ভাত দাঁড়া খায়নি, সব ভাত ফেলে দিয়েছি।
ভালো লাগছে না আজকে।
সব কথা শেষে তোমরা একটা কথা শোনো কি বলছে রিয়া। এমনি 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 পেকে গেছে আমটা, বাইরে কালকে দেখছি নিচে পড়ে আর এমনি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 8টা বেজে গেছে, আর আজকে তোমার মঙ্গলবার। আমি 8টার থেকে আজকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ 8টাতে ব্লগ শুরু করছি, কিন্তু আমি উঠেছি কখন বলো তো? সেই 5:30টায়। 5:30 আগেই উঠেছি, উঠে আবার একটু হাঁটতে গেলাম, হেঁটে এসে তো বাড়ির কাজকর্ম সব সারলাম, সেরে টেরে নিয়ে এখন এই চাটাও খাওয়া হয়ে গেছে আজকে। চাটা খেয়ে নিয়ে পরে সব গেছিলাম যে আমরা মাদ্রাসাতে, তাই যে কাপড় চোপড় সব সকালে উঠেই কেচে দিয়েছি। রিয়া তো প্যান্ট কেচে দিয়েছি, মা প্যান্ট জামা কেচে দিয়েছি, বুঝেছ? জামা কাপড় সব কেচে দিয়েছি, এগুলো সব কেচে দিয়েছি, কাচা হয়ে গেছে। রিয়া এখনই উঠলো, উঠে মুখ ধুচ্ছে। পূজাও চাটা খেয়ে নিচে গেল এখন সবাই। এই দেখো তোমরা, আমার গুপু উঠে পড়েছে, কিন্তু আমার গুপু অনেকক্ষণ উঠে পড়েছে। উঠে খেয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের ঘর মুছেছি, ঠাকুরের বাসন মেজেছি, সকাল উঠে সব কাজ করে নিয়েছি। এদিকে দেখো ভাতটাও হয়ে এসেছে, ভাত বসিয়ে দিয়ে ভাতও হয়ে গেছে। যা একটা আলু ভাতে দিইনি, সকালে আলু ভাতে দিলে আলু ভাতে দিয়ে ভাতটা খাওয়া যেত, মনেই নেই যে আলু ভাতে দেবো, এদিকে ভাত হয়ে গেল। হ্যাঁ সবজি দেখো কাটা হয়ে গেল সব, রিয়া কাটলো বসে বসে, আর ডাঁটাগুলো আমি কেটে নিলাম।
আমি কেটেছি।
ওদিকে আবার দেখো কলে জলও দিয়ে দিয়েছে আজকে। পূজা কাঁচা নামিয়েও ফেলেছে কতগুলো। যতই আমি কাচি না কেন সকালবেলা পূজার কাঁচা আছেই, পূজার কাঁচা বন্ধ নেই, পূজার কাঁচা বন্ধ নেই। আমার কাঁচা যতই সকালে উঠে কেচে দিই, দেখো কত কেচেছে পূজা, দেখো নামিয়েছি।
এখন আগে জলের বোতলটা
পূজা কাজ হ্যাঁ সব বোতলে বোতল দিয়ে ভরে দে, ধুয়ে দে, ধুয়ে দে, ভরে নিক। হ্যাঁ কি রান্না করব সেটা জোগাড় হয়ে গেছে।
ইয়া করে জলটা ভর।
যেহেতু কালকে বাজারে গেছিলাম না, বাজার থেকে বাজার করে নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তার জন্য আজকে আর রান্না নেই, চিন্তা নেই। দেখো ভোলা মাছটা করব, আর এদিকে ডাঁটা দিয়ে আলু দিয়ে সব কিছু চচ্চড়ি করবো। তুই কি স্নান করে নিবি মনে আগে? উপরে করবি না নিচে করবি?
উপরে সবজি করে নেবো।
করে নে। হ্যাঁ উপরে গামলা ভর্তি হচ্ছে না, খালি বন্ধ।
না না না
ওই এমনি ইয়ে কাঁচা হয়ে গেছে, মেলা হয়ে গেছে চাদর, ওই চাদর ধুচ্ছ কেন?
মাছটা ভাজা করে নিই, মাছটা ভেজে মাছের ঝালটা রান্না করে নিই। আর মাছটা রান্না করবো দেখো বেগুন দিয়ে, বেগুন কেটে নিয়েছি এখানে, বেগুন দিয়ে মাছের ঝালটা করবো। বেগুন দিয়ে মাছের ঝাল করলে কিন্তু হেভি লাগে খেতে, ভোলা মাছের ঝাল তা আবার বেগুন দিয়ে। তবে বাজারে গেছি, গিয়ে দেখি সামনে ভোলা মাছ, আর ভোলা মাছটা বেশ ভালোই লাগলো দেখতে। এবার রুই মাছের যেরকম দাম 200 টাকা কেজি, ভোলা মাছের দামও কিন্তু সেই একই 200 টাকাই কেজি। ভোলা মাছের দাম কিন্তু কম নয়। আর এই মাছটার মধ্যে না পেটে ডিম আছে, ডিমালা মাছ। পূজা সকালে কী দিয়ে ভাত খাবি মোনা? সকালবেলা না কী দিয়ে ভাত খাবি? হ্যাঁ, কথা কথায় আজকে চা খাচ্ছিলাম, কথা বলছিলাম, আবার গল্প করতে করতে, আর এদিকে তোমার পাখা চলছিল তো তার জন্য আজকে আর মাথায় নেই আলু ভাতে দিয়ে নেই। আলু ভাতে দিলে আমাদের আবার খাওয়া হয়ে যায়। তাহলে কি আলু দিয়ে ডিম দিয়ে একটু ভুজিয়া করে নেবো বলো? হ্যাঁ, দিয়ে আর তুই স্নান করে নে, স্নান করে এসে কর। না জল ভরে রেখে দে না, একটু পরে স্নান কর না, জলটা ভরে রেখে দে না, দু গামলা জল ভরে রাখলে স্নান হয়ে যাবে। একটু পরে স্নানটা করতে হবে, স্নান করে রান্না বান্না করতে ইচ্ছা করে।
বাবা পেট ভরে গেলে বেলের শরবত খেয়ে আবার চলো।
চলো মা খেয়ে আসি বল ভাতটা। 3টে বাজে মামা,
বেলের শরবত খেয়ে ভাত খাওয়া যায়?
3টে বাজে মামা, আমার পড়া আছে, আমার ভাল লাগে না।
দুপুর হয়ে গেছে, দেখো দুপুরবেলা বেলের শরবত খেলাম। ওর বাবা আসলো, ওর বাবাকেও দিল, আমরাও খেলাম দুজনে মিলে। খেয়ে দিয়ে এখন উপরে চলে এলাম সোজা খেতে। ওর বাবাকেও দিয়ে দেবে, ভালোই হয়েছে। একবারে আসলে কী হয়, একবারে ভাতটা খাওয়া হয়ে যায়, তাই একবারে ভাতটা বেড়ে নিয়েছি। দেখো ওর বাবাও চলে এসেছে, ওর বাবাকে দিয়েছি, রিয়াকে দিয়েছি, ওদের দুজনকে দিয়েছি, দিয়ে আমিও একবারেই ভাত বেড়ে নিয়েছি, একবারেই বসে পড়বো। ওর বাবা বললো একবারে বসে পড়ো, আর বসে থেকে লাভ নেই, তার জন্য একবারে দেখো ভাত টাত নিয়ে সবাই মিলে একসাথে আমরা বসে গেছি খেতে। এবার খাওয়া দাওয়া করে নেবো আগে। আর দেখো আমি একটু বেরিয়েছিলাম এক জায়গায়, এসে আর ব্লাউজটা খুলিনি, ওর উপর দিয়ে নাইটি পরে নিয়েছি। নাইটি পরেই ওর বাবা আসলো বলে তাড়াতাড়ি করে খেতে দিতে আসলাম। শাড়ি পরতে টাইম লাগে, শাড়িটা আর পরলাম না, শাড়িটা পরার দরকার নেই এখন, থাক পরে পরবো শাড়িটি। এখন একটু উপর দিয়ে নাইটিটা কোনো রকম ঢুকিয়ে নিয়েই চলে এসেছি ওপরে। ওর বাবা আসলো, এসে স্নান করলো, আগে এসে বেলের শরবত খেলো, খেয়ে তাও স্নান করলো, করে তো তারপরে আসলো ভাত খেতে। খেয়ে দিয়ে এবার সবাই মিলে একসাথে ভাত খেতে বসে যাবো। এবার আমরা বসে দেখো কথা তো শোনেই না রিয়া, বক বক করে যাচ্ছে। আমি বলছি যে এবার ভাত খেয়ে নে, ভাতটা খেয়ে নে, ভাত নিয়ে বসেই যাচ্ছে, একটু ভাত খাওয়ার নাম নেই। ভাতটা খা, বলছে ভাত খাবো না আমি। আর কোনো সময় সবজি দিলে খেতে চায় না। হ্যাঁ ভাত দিয়ে যাচ্ছে, ভাতে একটা ভাতে দিলে মুখে দেয়, ভোলা মাছ খেতে চায় না। ভোলা মাছ করেছি, একটা ভাত মুখে দিল না আজকে, সব ভাতগুলোকে ফেলে দিল। আমরা দিয়ে ফেলে দিয়ে গরুকে দিয়ে আসি, কী করবো, তাছাড়া উপায় নেই আর। আলু দিয়ে আর কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়া করবো, সেটাই আজ ওর বাবা বললো করো, তাই খাবে ওরা এখন, সেটাই আজ করবো। ভাত হয়ে গেছে। আর এখানে আলু কেটে রেখেছি, পেঁয়াজ দুভাগ করে কেটে রেখেছি, আলু ভাতে মাখবো। এখন মাছ আছে, চচ্চড়ি আছে, এরা কেউ খাবে না। তাহলে এখন আমার বাড়িতে বলি না তোমাদের আমি যে আর একটু আবল তাবল রান্না হলে কেউ খায় না, ভোলা মাছ তো পূজা খেতেই চায় না। তা কোন ভাগ্যে যদি দিয়েছি নিয়ে গেছে আজকে ঠিকই, কিন্তু দুপুরবেলা বলছে মা ভাত খাইনি একটা। আর রিয়া মাছটুকু তাও খেয়েছে, ভাতে দানা একটা মুখে দেয়নি আজকে। কেন খাইনি বলো তো? দুপুরবেলা যখন খেতে আসবো আমরা, তো খেতে আসার ওকে ও আগেই ও খেলো, বাবা এসেছে যেহেতু বেলের শরবত খেলাম আমি, ওই হাতে মশা, ওর বাবা আমি আর রিয়া বেলের শরবত খেলাম, তার জন্য আরো হয়। এখন ভুজিয়াটা ডিমের করে নিই, টুটুটুম। সব কথা শেষে তোমরা একটা কথা শোনো, কি বলছে রিয়া।
বারোদোল তো এই 12 তারিখে শেষ, চলো বারোদোল চলো, আমার কত কিছু দেখার আছে, একটা কিচ্ছু কিনিনি, কিচ্ছু নেই।
বারোদোলে যাবে বলে দেখো সেজে গুজে ছিল, যায়নি বলে দেখো শুয়ে পড়েছে।
চলো না বারোদোল যাবো, শেষ হয়ে যাবে।
সেজে গুজে ছিল, দেখো লিপস্টিক পরেছিল, বাদল যাবে বলে।
কালকে যাবো আমি বারোদোল, দেখো কালকে আমি বারোদোল আমার তো পড়া আছে।
সকালে পড়া আছে 6টা?
সকালে বিকালে দুবেলায় পড়া আছে।
আরে বলছে পড়তে বলছে, হ্যাঁ যাবে পড়তে। Phone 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 phone.
বিকালে দিদিমণির কাছে আছে, আর সকালে ইয়ে টাইম স্কেচ খাইনি, সকালে ইয়ের কাছে আছে, ইংলিশের কাছে আছে।
কালকে বুধবার না, ইংরাজি স্যারের কাছে পড়াবার সকালে।
বিকালে ম্যামের কাছে পড়া দুপুরবেলা মুখস্থ করবো, আর ইংলিশের পড়াটা আছে রাত জেগে জেগে মুখস্থ করবো।
বাবা,
তারপরে ভিডিওটা আমার এডিট করা আছে, ওই ভিডিও একটা রিলস এডিট করবো। কত কাজ জানো তুমি আমার।
তাই তো,
আচ্ছা তুমি ওই ব্যাংক কি আধার কার্ডে কি করতে গেছিলে, কোনো তো কাজ হলোই না।
ফালতু সত্যি তাই।
তখন আমার রিলস করে এডিট করা হয়ে যেত একটা।
ব্যাংকে গেছিলাম, ব্যাংকের বই বন্ধ হয়ে গেছে, তারপর আধার কার্ড আর কি করতে হবে তার জন্য
ওটা কি ফোনের সঙ্গে লিঙ্ক করতে হবে তোমার নাম্বারের সঙ্গে?
লিঙ্কই করতে হবে আধার কার্ড।
হ্যাঁ কাঁচা কাঁচা সব দিকে আমি সব দিকে দিচ্ছি।
তো পুজো দিচ্ছিস না এখন? খেতে পেয়েছে না?
মা আজকে তো আমিও কিছু খাইনি মা, শুধু।
রাতের জন্য ডিমের ভুজিয়া বসিয়ে দিয়েছি। দেখো ওখানে আমটা একটা ছিল, আমটা পেকে গেছে, ওরা বাইরে রেখে দিয়েছে বলে আমটা পেকে গিয়েছে। আর এদিকে ভুজিয়া করছি, ভুজিয়াটা কী দিয়ে করছি জানো? ওদিকে তোমার ছোটো ছোটো বাবা বললো কি, ভুজিয়া যখন করছো পেঁয়াজ দিয়ে তার এক কাজ করো, ওর মধ্যে একটু আলু দিয়ে দিও একটা কেটে। তাই একটাকে আলুকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ঝিরিঝিরি করে কেটে নিয়ে আলুটা আর পেঁয়াজটাকে আগে ভেজে নিয়েছি। আলুটা পেঁয়াজটাকে ভেজে তারপরে ওর মধ্যে আমি ডিম দিয়েছি, দুটো ডিম দিয়েছি, যেহেতু সবাই মিলে খাবো আমরা, তার জন্য দুটো ডিম ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে একবার ভুজিয়াটা করে নেবো। ও এর মধ্যে যেটা সস হতো না, সসটা আজকেই ফুরিয়ে গেল। এই ডিমের ভুজিয়াতে যদি সস দেওয়া যায় না, তাহলে না ডিমের ভুজিয়াটা আরও ভালো লাগে। আর এই যে রুটি খেতে তো হেভি লাগে খেতে, পান্তা ভাত হলে তো কোনো কথাই নেই। আর আমরা খাবো রাত্রেবেলা আজকে। দেখো আজ রাত্রেবেলা তো তরকারি আছে, ভোলা মাছ আছে, কেউ খাবে না ভোলা মাছ, তাই এখন ডিমের ভুজিয়া করলাম, আলু ভাতে দিলাম, এই দিয়ে এখন সব রাত্রেবেলা আজকে খাবে। তারপর আবার দেখো ওদিকে আমি ডিমের ভুজিয়া করছি, ভুজিয়াটা কমপ্লিট হয়নি, পূজা চলে এসেছে বাড়িতে। রিয়াকে বললাম তুই এক কাজ করবো না, ভাতগুলো বেড়ে ফেল আমাদের। তাই ও আবার ভাতগুলো ঠান্ডা করতে দিচ্ছে। ভাত দেখবে না বাড়তে বাড়তে অনেক সময় শীতকালে কী হয়, বাড়তে বাড়তে ঠান্ডা হয়, কিন্তু গরমকালে ভাততে বাড়তে ঠান্ডা হয় না, ভাত যেন ঠান্ডাই হয় না। তার জন্য আগের থেকে পূজা রিয়া ভাতগুলোকে বেড়ে নিচ্ছে। পূজা এসেছে, পূজাকে বলে দিদি তুই বস, আমি ভাত বেড়ে নিচ্ছি বলে ভাত বেড়ে নিল ওদিকে। আর এদিকে আমি ডিমের ভুজিয়াটা হয়নি না, নাড়া দিচ্ছি এখনও। কেন বলো তো, একটু আলু দিয়েছি না, একটুখানি কড়া কড়া করে ভাজবো, দারুণ লাগবে খেতে। তার জন্য ওদিকে তোমার হলো ডিমের ভুজিয়াটা করছি, ওদিকে পূজা ভাতটা বেড়ে দিল। পূজা বলছি আর রিয়া ভাতটা বেড়ে দিল, আলু ভাতও নামিয়ে দিল। তারপরে রিয়াকে বললাম, পূজাকে বললাম যে ভাতটা ইয়ে আলু ভাতাটা মেখে নে। তাই পূজা এখন আলু ভাতাটাকে মেখে নেবে। ও পূজা রিয়া পারে না, কেন বলো তো, খুব গরম তো, তার জন্য তোকে মাখতে হবে না মনা, দিদি মেখে নেবে। তো ওদিকে আলু ভাতে মাখতে মাখতে এদিকে ভুজিয়া হতে হতে ওর বাবাকে ডেকে নেবো। ডেকে নিয়ে আমরা সবাই মিলে এখন একসাথেই খেতে বসে যাব। আর উপরে ওর বাবাকে আজকে রিয়ার সঙ্গে পাল্লাপাল্লি হচ্ছে, বাজি ধরেছি। কেন বলো তো, ওর বাবা তো সবার আগে ভাত খেয়ে উঠে পড়ে, আর রিয়া তো দেরি হয় খেতে। তাই আমি বলছি যে যে আজকে আগে ভাত খাবে সে সারপ্রাইজ পাবে একটা নতুন।
এবার সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নেবো, খেতে বসেও যাবো এখনই, একসাথেই বসবো খেতে। খেতে বসে খেয়ে দিয়ে নিচে চলে যাব। তার জন্য বন্ধুরা তোমাদের আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।